এগুলো আপনাকে পাঁচ বাই সাত, হ্যাঁ, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এটা তিন ফিট বাই পাঁচ ফিট, এটা প্রাইস মাত্র বত্রিশশো টাকা নিতে পারবেন। এগুলো প্রাইস দিচ্ছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। দেখেন একটা মার্বেল ডিজাইন, খুবই আর্কিটেকচারটা অনেক সুন্দর, আর সুতাটা খুবই সফট মানে, হ্যাঁ, চৌষট্টি জেলা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে।
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অবশ্যই দেওয়া আছে। আর কেউ যদি অনলাইনে কেনা, রাজু এন্টারপ্রাইজ থেকে কার্পেটের জগতের বিভিন্ন ধরনের কার্পেট আমরা আপনাদেরকে অনলাইনের মাধ্যমে দেখানোর জন্য চেষ্টা করি। এটা আপনাকে ইন্দোনেশিয়ার ভিতরে মোটাটা আপনার, যেটা এর আগে আমার অন্যান্য ভিডিওতে পাতলাটা দেওয়া ছিল, এটা এখন মোটাটা। এটা অনেক হ্যাভি, থিকনেসটা দেখেন অনেক মোটা। এটা সাইজের ভিতরে আপনার ছোট সাইজ হলো এটা আপনার তিন ফিট বাই পাঁচ ফিট।
সবচেয়ে হ্যাভি
এটা তিন ফিট বাই পাঁচ ফিট, এটা প্রাইস মাত্র বত্রিশশো টাকা নিতে পারবেন। এত সুন্দর, এত স্ট্যান্ডার্ড কার্পেট, তিন বাই পাঁচ মাত্র বত্রিশশো টাকা নিতে পারবেন। এই যে দেখেন হিউজ পরিমাণ কালেকশন, যার যেটা পছন্দ হয় সে সেটা নিতে পারবেন। মাত্র তিন ফিট বাই পাঁচ ফিট মাত্র বত্রিশশো টাকা। হ্যাঁ, এখন আমি দেখাবো আপনাদেরকে বড়টা। কেউ যদি বড় নিতে চান চার বাই ছয়, এই যে দেখেন একই মেটেরিয়ালসের, একই কোয়ালিটি, একই থিকনেসের। হ্যাঁ, এই যে দেখেন চার বাই ছয়, কেউ নিতে চান চার বাই ছয় আছে মাত্র পাঁচ হাজার টাকায় পাচ্ছেন। হ্যাঁ, মাত্র পাঁচ হাজার টাকা পাচ্ছেন চার বাই ছয়। এই যে দেখেন তুর্কির, এই যে এটা তুর্কির কোয়ালিটি খুবই সফট মানের। এই যে একটা তুর্কির কোয়ালিটি খুবই সুন্দর। তুর্কি ইন্দোনেশিয়ান একই মেটেরিয়ালসের, শুধু নামটা চেঞ্জ, কোয়ালিটি সবকিছু একই। থিকনেস পিছনটা হলো সিনথেটিক চট, যেটা ওয়াটারপ্রুফ, পানিতে নষ্ট হবে না। আর এটা ইজি ওয়াশেবল, রং সুতা সহজে নষ্ট হবে না। চার বাই ছয় মাত্র পাচ্ছেন পাঁচ হাজার টাকা। হ্যাঁ, এই যে দেখেন মাত্র পাঁচ হাজার টাকা চার বাই ছয় নিতে পারবেন। এই যে কালার আছে, হিউজ কালার আপনার, যার যেটা কালার সে সেটা নিতে পারবেন। চার বাই ছয় মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ বছর সাথে যাবো।
এখন আমি দেখাবো আপনাকে বড় সাইজ। হ্যাঁ, নেক্সট এর যেটা সাইজ পাঁচ বাই সাতটা দাও তো। এই যে দেখেন এটা হলো চার বাই ছয়, মাত্র চার হাজার পাঁচ হাজার টাকা পাবেন। হ্যাঁ, এখন পাবেন আপনার বড়টা পাঁচ বাই সাত।
পাঁচ বাই সাত
এই যে দেখেন পাঁচ সাত, এটাও দাম বলে দিচ্ছি সাথে সাথে আপনাকে ডিজাইনের দেখানোর সাথে সাথে। এটা হলো পাঁচ বাই সাত, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা নিতে পারবেন, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এই যে দেখেন একটা মার্বেল ডিজাইন, খুবই আর্কিটেকচারটা অনেক সুন্দর, আর সুতাটা খুবই সফট মানে। হ্যাঁ, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা পাচ্ছেন।
গ্রিন মাল আছে, গ্রিন
পাঁচ বাই সাত, পাঁচ বাই সাত মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এই যে দেখেন, এই যে গ্রিনের ভিতরে খুবই সুন্দর ডিজাইন, এই যে দেখেন, যখন যার যেটা পছন্দ হবে আমাদের ছবি পাঠাবেন।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট
বাংলাদেশের চৌষট্টি জেলা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে।
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অবশ্যই দেওয়া আছে। আর কেউ যদি অনলাইনে কেনাকাটা করতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন। আর সরাসরি কেউ আসতে চাইলে Dhaka new super market, new মার্কেটের পাশেই Dhaka new super market, post office gate, দোকান নাম্বার আটশো বারো। এই যে দেখেন,
আচ্ছা, পাঁচটা দিয়ে দাও, ছয় না দিয়ে দাও।
এগুলো আপনাকে পাঁচ বাই সাত, হ্যাঁ, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ছয় বাই নয়। এই যে দেখেন কত বড় কার্পেট, সুতা একটু নিজের হাত দিয়ে ধরে দেখেন, খুবই স্মুথ সুতা, একবারে খুবই আরামদায়ক। হ্যাঁ, এই যে দেখেন ছয় বাই নয়, এই যে মার্বেল ডিজাইন, এগুলো প্রাইস দিচ্ছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। এগারো হাজার পাঁচশো টাকা, চৌষট্টি জেলা ক্যাশ অন ডেলিভারি পাবেন। ক্যাশ অন ডেলিভারি, সাথে ডেলিভারিটা ফ্রি। এই যে দেখেন ছয় বাই নয়, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। এই যে দেখেন ডিজাইন, হিউজ ডিজাইন, এই যে একটা সুন্দর ডিজাইন, বুঝছেন? আর সব একই হেভি মোটা কার্পেট, যারা মোটা নিতে চান তারা এই ধরনের মোটা ইউজ করতে পারবেন। ছয় বাই নয়, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। এই যে দেখেন, এই একটা আছে কালার মেরুন, খুবই সুন্দর। এই যে দেখেন মার্বেল ডিজাইন, খুবই সুন্দর।